সব পঙ্গপাল এসে দাঁড়িয়ে আছে। Good morning. তোমাদের ভাই বেরিয়ে যাচ্ছে কাজে। আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি। কালকে রাত্রেবেলা আমরা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তাই না বল? এই প্রথম মনে হয়
কালকে প্রথমবার মানে 11টার মতো শুয়েছি আমরা।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওই জন্য ওর সাথে আমিও উঠে পড়েছি। আজকে অনেক কাজ রয়েছে। কালু ওর সাথে পঙ্গপালগুলো যাচ্ছে, দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। দেখো এই দেখো, যখন কাজে যাবে আর কাজ থেকে যখন বাড়িতে ফিরবে, এই যে ওর সাথে সাথে এরা যায় আর ওর সাথে সাথেই আসে। চলো টাটা টাটা টাটা। দেখে নিয়েছে, এই দেখো ছুটে ছুটে আসছে সব। ওরা ওইদিকে পালিয়ে গেছিলো, সব ছুটে ছুটে আসছে। হ্যাঁ হুম, আমি যাবো এদিকে। শেষে কালু আসছে ছুটে ছুটে, এই দেখো। কালু আসিস না, এই দেখো আমার সাথে সাথে আসছে। আসিস না কালু, এদিকে আসিস না, মারামারি করবে তোকে, মারবে সবাই মিলে। আসিস না, আসিস না, এই দেখো, যা ওদিকে যা।
আজকে সকালে জলখাবারে আমি খাচ্ছি চিড়ের পোলাও। কালকে রাত্রেবেলা বোন ফোন করেছিল, বললো যে চিড়ের পোলাও বানাবো, খাবি? তাহলে সকাল সকাল চলে আসিস। আর বোন এই চিড়ের পোলাও, সুজির উপমা, তারপর একটা চাউমিন বানায় অনেক রকম সস দিয়ে, এই রান্নাগুলো ভীষণ ভালো করে। আমি চিড়ের পোলাও এতটাও ভালো পারি না, মানে আমার এতটা ঝরঝরে হয় না, একদম মানে দলা পাকিয়ে যায় আর কি। কিন্তু ও চিড়ের পোলাওটা ভীষণ ভালো রান্না করে, আমার খুব ভালো লাগে খেতে। তোমাদেরকে বললাম না কালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ভেবেছিলাম জয় যখন বেরোবে সেই সকাল থেকে আমি কাজে লেগে পড়বো। মানে আজকে সংসারের কাজকর্ম সেরকম খুব একটা নেই, কাজকর্ম সব রাত্রেবেলা সেরে রেখেছি। আর বাসন তো প্রত্যেক দিন জয় মেজে মেজে রেখে যায় সকালবেলা, সেরকম করে রেখে গেছে। কাচাকুচি আছে, তবে আজকে করব না, ভেবেছিলাম সকাল থেকে আলমারি গোছানোর কাজে লাগবো, তো সেটা আর হয়ে উঠলো না। গল্প করে বাড়িতে আসতে আসতে প্রায় 11টার মতো বেজে গেছিলো। তো 11টার পর থেকে কাজ শুরু করেছি। কোথাও তো আর যাই না, ওই বাড়িতেও সেরকম একটা যাই না, তো যখন যাই ওই বোনের সাথে একটু কথা বলতে বলতে দেরি হয়ে যায় আর কি। সবসময় তো এই সংসারের কাজ আর আমার কাজ নিয়েই পড়ে থাকি।
যাই হোক, ঘরে এসে বালাপোশটাকে সবার আগে সুন্দর করে একদম শক্তপোক্ত করে বেঁধে নিলাম, কারণ বালাপোশটা তো এখন আর লাগবে না, লাগবে সেই শীতকালে। আর ওরকম করে রেখে দিলে না ছড়িয়ে পড়ে যেতে পারে, তো সেই কারণে আর জায়গাও অনেকটা লাগবে, তো সেই কারণে ছোট্ট মতো করে বেঁধে দিলাম। জয়কে একবার বলেছিলাম 3-4 দিন আগে, তার মাঝখানে ও জয়ও ভুলে গেছে আর আমিও ভুলে গেছি যে একটু সুন্দর করে শক্ত করে বেঁধে দিতে। আমাদের দুজনেরই এত ভুলো মন, সমস্ত কিছু ভুলে যায় জানো তো, একবার ও ভুলে যায় তো আমি ভুলে যাই, এই হয় আর কি। তো আমি যা হোক করে চেষ্টা করেছি সুন্দর করে বাঁধার, যেটা যেরকম পেরেছি সেরকম করেই বেঁধে রেখেছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো দাঁড়িয়ে জল খেতে মানা করেছো, কিন্তু কাজের চাপে যখন কাজ করি না তখন ভুলে যাই। এই এডিট করছি, আমার হঠাৎ করে এখন মনে পড়লো যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খেয়েছি। এই দেওয়ালে পেরেকগুলো সব লাগানো ছিল জানো তো, যেখানে 3টে ব্যাগ ঝুলিয়ে রেখেছিলাম, ওর মধ্যে আমাদের যেটুকু আমার ডকুমেন্টস আছে, জয়ের তো জেরক্স হচ্ছে একটা আধার কার্ডের আছে, আর সেরকম কিছু নেই। আমার যেই জিনিসগুলো আছে সেইগুলো এই ব্যাগের মধ্যে ঝোলানো ছিল। আর ওই দুটো ব্যাগে আরও অনেক জিনিসপত্র ছিল। আমার ভালো যেই কুর্তিটা আছে সেই কুর্তিটা ওই ব্যাগের মধ্যে রেখে দিতাম। আরও অনেক কিছু টুকিটাকি জিনিসপত্র ছিল যেগুলো হচ্ছে এই যেখানে ব্যাগগুলো ঝোলানো ছিল এর মধ্যে করে রাখতাম। তো সেইগুলো নামানোর পর দেওয়ালটা এত খালি খালি লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আর একটু ঝেড়েও নিলাম। আর আমি এমনিতে যখন ঝাড় দিই, মানে ঘর ঝাড় দিই, তখন যেখানে চোখের সামনে ঝুল দেখতে পাই তো সেই ঝাড় দেওয়ার সময় ওটাকে পরিষ্কার করে নিই। তো দেওয়ালটা একটু ঝেড়ে নিলাম, ব্যাগগুলো ছিল তো একটু পরিষ্কার করে ঝেড়ে নিলাম। আর একটা বক্সের মধ্যে শীতের সমস্ত জামা কাপড়গুলো ভরে নিলাম। কারণটা তোমাদেরকে যখন গোছাবো তখন বলছি। এই ব্যাগটা আমি বানিয়েছিলাম জানো হাতে, একটা ফ্রক দিয়ে বানানো। আর এই ছোট্ট মতো ব্যাগটা দেখছো, এটা আমার ঠাম্মার, আমার ঠাম্মা ব্যবহার করতো এই ব্যাগটা। আমি যত্ন করে রেখে দিয়েছি সারা জীবন। আমি যতদিন আমার অস্তিত্ব থাকবে ততদিন আমি ঠাম্মার এই ব্যাগটাও আমার কাছে রেখে দেবো। আর এইটা হচ্ছে বানুর জন্য জামা বানিয়েছিলাম, তো সেইটা আর কি। আর এই যে ব্লাউজটা দেখছো ভাঁজ করছি, এই ব্যাগের মধ্যে 3-4টে ব্লাউজ আছে আমার। এই 3টে মতো মনে হয় আমার নিজেরই, 3টে না 4টে আমার নিজের বানানো, আর বাদবাকি দুটো ব্লাউজ আছে, একটা লাল আর একটা কালো, সেগুলো কেনা। এই দেখো ব্লাউজগুলো ছড়িয়ে এদিক ওদিক হয়ে যায় তো, ছোট্ট ছোট্ট জিনিস, সেই কারণে সমস্ত কটা ব্লাউজ এই যে এক জায়গায় করে আর এই যে বেঁধে রাখলাম। এইভাবে করে রাখলে কি হয়, যখন যেটা দরকার তখন সেটা হাতের সামনে পাওয়া যায়। আলমারিটা খুললেই যেন মনে হয় সমস্ত কিছু সাজানো একদম দোকানের মতো। ব্লাউজ লাগলে ব্লাউজ, শাড়ি লাগলে শাড়ি, মানে সব আলাদা আলাদা করে সুন্দর করে গুছিয়ে রাখলে বেশ দেখতে ভালো লাগে। তো সেই কারণে ব্লাউজগুলো একটু ছোটো ছোটো জিনিস তো এদিক ওদিক ছড়িয়ে পড়তে পারে, সেই জন্য ওইভাবে রাখলাম আমি। আর জানলাটা দেখো, জানলাটা বন্ধ করলাম, তার কারণ হচ্ছে আমি এখানে ক্যামেরাটা রেখেছি, হচ্ছে দুটো বক্স রেখেছি, বক্সের উপরে এই ক্যামেরাটা আমি রেখেছি। তো জানলা থেকে এত পরিমাণে আলো আসছিল যে মানে ক্যামেরায় শুধু আলোটাই দেখা যাচ্ছিলো, আর কিছুই দেখা যাচ্ছিলো না। তো সেই কারণে আর কি ওই জানলার পাল্লাটা বন্ধ করেছি, আর পর্দা দেওয়া ছিল, আর উপর থেকে আরও একটা গামছা চাপা দিয়ে দিলাম, যাতে করে আলোটা এসে ক্যামেরার মধ্যে না পড়ে, নয়তো ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিলো না। আর এখানে তুলিকা এসেছিলো, ওর সাথে একটুখানি কথা বলছিলাম। আর এই দেখো, আগের দিনে যে পার্সেলটা এসেছিলো তোমাদেরকে বলছিলাম না কি আছে, সেদিনকে তো রাত হয়ে গেছিলো, তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে কালারিং ওয়ার্ড্রপটা দেখছো, অনেক রকম বক্স রয়েছে, অনেক রকম রঙের, তো এইটা হচ্ছে দিদি পাঠিয়েছে।
যেই দিদি আমাকে আলমারি পাঠিয়েছে সেই দিদিই আমাকে এই র্যাকটা পাঠিয়েছে। আমি অনেকবার বারণ করেছি, অনেকবার বলেছি দিদি ক্যান্সেল করো, বলছে না তুই তোর সমস্ত সাজগোজের জিনিস এটা ওটা সুন্দর করে এর মধ্যে গুছিয়ে রাখবি, তুই কৌটোর মধ্যে সাজগোজের জিনিস রেখেছিস ওর মধ্যে করে আর রাখবি না, এই ওয়ার্ড্রপটার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে রাখবি, তোর ওষুধপত্র সব কিছু সাজিয়ে রাখবি। দিদিকে কতবার যে আমি মানা করলাম, দিদি আমার আর এখন কিচ্ছু লাগবে না, তুমি আমার জন্য যা করেছো এটা অনেক বড়, আমাদের যা জামা কাপড় জিনিসপত্র আছে এই আলমারিতে ধরেও অনেক জায়গা থেকে যাবে। কিন্তু ওই যে কে আর কার কথা শুনে দিদি তো কিছুতেই শুনলেন না। আগের বারেরটা একটা বড় অর্ডার দিয়েছিল, আমি অনেকবার করে বলাতে বলছে ঠিক আছে তোর জন্য একটু ছোটো পাঠাচ্ছি। ছোটো বলতে একটা বক্স সামান্য নেই, ওটা 6টা ছিল, এটা 5টা, এই আর কি। এই দিদিও কেতকী দিদির মতো আমার কোনো কথাই শোনেন না, ওনার যেটা করার হয় উনি সেটা করেন। এই দিদিও খুব পজিটিভ একজন মানুষ, ওনার সাথে যখনই কথা হয় মনে হয় যে না সব ঠিক আছে, সব ঠিক হবে, খুবই সাহস দেন উনি আমাকে। এই যে আজকে আমি এত আনন্দের সাথে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি সুন্দর করে আলমারিতে, এটা কিন্তু ওই দিদি না থাকলে সম্ভব হতো না। হয়তো হতো, কিন্তু কিছু বছর পর, কিছুদিন পর এরকম হতো। এই সময় এই মুহূর্তে কিন্তু কখনোই সম্ভব হতো না। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র ওই দিদির জন্য। এই যে আমার কয়েকটা শাড়ি দেখছো, এই শাড়িগুলো আমার কাছে ছিল না, মাদের আলমারিতে ছিল, কিন্তু যখন তখন তো আর আমি আনতে পারতাম না। মানে মনে মনে ভাবতাম আর কি, এই মা এসেছে এইমাত্র, আবার এখন গিয়ে শাড়ি চাইবো, মাকে বিরক্ত করবো, আবার আলমারি খুলবে দেবে, এরকম ভেবে অনেক সময় যেতাম না শাড়ি চাইতে। এখন শাড়িগুলো আমার কাছে আমি রাখতে পারছি গুছিয়ে, যখন লাগবে তখন বের করে নিতে পারবো। সত্যি কথা বলতে এখন মানুষের কাছে সময় খুবই কম, নিজের মানুষরাই নিজেদের কথা সেভাবে ভাবে না। উনি একজন অচেনা অজানা মানুষ হয়েও এত গভীরভাবে আমার কথা ভেবেছেন, আমাকে ফিল করেছেন, সত্যি এর জন্য আমি ওনার কাছে সবসময় কৃতজ্ঞ থাকবো। গোছানো মোটামুটি হয়ে এসেছে, তোমাদেরকে একবার দেখাই দাঁড়াও সামনে থেকে। এবার বলি যে এই কাগজের বক্সটার মধ্যে এই শীতের পোশাকগুলো আমি কেন রেখেছি। এই আলমারিটা অনেকটা লম্বা তো, এবার সব একসাথে করে রাখলে না উল্টে পড়ে যেতে পারে, তো সেই কারণে শীতের জিনিস তো আমার এখন লাগবে না, তো শীতের জিনিসগুলো সেই জন্য প্যাক করে রেখে আর ওর উপরে শাড়িগুলোকে রেখেছি।
আলমারি
এই ওপরটা না মাঝখানে একটা তাক লাগিয়ে নেবো জানো, আমাদের এখানে একজন দাদা আছেন সেই কাজগুলো করে, তো কিছুদিন পর এই মাঝখানটা একটা তাক করে নিলে না অনেকটা সুবিধা হবে, কারণ অনেকটা লম্বা তো, তো জিনিসপত্র এত লম্বা করে রাখলে উল্টে পড়ে যেতে পারে, তো সেই কারণে একটা তাক লাগিয়ে নেবো। আর আপাতত এইভাবে গুছিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানিও।
সেই সকাল থেকে গোছাচ্ছি, এখন প্রায় 2টো বাজতে যায়, 2টোর কাছাকাছি হয়ে গেছে। এত পরিমাণে গরম লাগছে, এখানে আলো আসবে সেই জন্য জানলা বন্ধ করতে হয়েছে। আর উপরের ফ্যান চালিয়ে আমি একদম কাজ করতে পারি না, প্রচণ্ড গরম লাগে, উপর থেকে একদম মানে গরম ভাব পড়ছে আর কি, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে আর কি গরমে। তো আপাতত এইটুকু গোছাতে পেরেছি, জামা কাপড় আর সেরকম কিছু নেই, সবই ধরে গেছে, আর প্রচুর জায়গাও রয়েছে এখনও। তো আমি হালকা হালকা করে গুছিয়েছি, আমারটা আলাদা, জয়েরটা আলাদা,
বাইরে যেগুলো মানে কুর্তি পরে বেরোই সেগুলো আলাদা, কিছু নাইটি রেখেছি, যখন নাইটিটা নিচে রেখেছি, এর ভিতরে তো রাখতে হবে গুছিয়ে, সেই জায়গা থাকতে যদি সেই দড়িতে ঝুলিয়ে রাখি কেমন লাগে না, সেই জন্য নাইটিটাও একটা মানে সাইডে নিচের দিকে গুছিয়ে রেখেছি। মেন আমার হচ্ছে যেটা বাঁচবো, আমার বালাপোষটা ধরে গেছে, প্রত্যেক দিন বালাপোষে ওঠাও নামাও ওঠাও নামাও, কী যে ঝামেলা ছিল, সবই সম্ভব হয়েছে দিদির জন্য। দিদি যদি পাশে এসে না দাঁড়াতো তাহলে হয়তো আজকে এই দিনটা আমায় দেখতে হতো না। হ্যাঁ দেখতাম, তবে কিছুদিন পর, কিছু বছর পর, সবই দিদির জন্যই সম্ভব হয়েছে। দিদিকে মানে ধন্যবাদ দেওয়ার মতো কোনো শব্দ আমার কাছে নেই। আমি কৃতজ্ঞ সব সময় থাকবো তোমাদের সকলের কাছে। আর দিদিকে অনেক অনেক ভালোবাসা, ভগবান তোমার মন মঙ্গল করুক, ভালো থেকো, তুমি সুস্থ থেকো। দিদি ভীষণ খুশি হবে এই আলমারিটায় গোছানো দেখে। আমাকে বলেছিল সুন্দর করে ঘরদোর গুছিয়ে টিপটাপ করে ভ্লগ করবি, তো দিদি দেখে এটা ভীষণ খুশি হবে, দিদি আমার ভ্লগ দেখে। আর এদিকে হচ্ছে ঠাকুর, তো ঠাকুরকে মুখ ঢাকা দিয়ে রেখে দিতে হয়, মুখ ঢাকা দেওয়া আছে দুদিন হলো। আর এদিকে এই দড়িগুলো খালি হয়েছে, আর কোথাও কোনো জামা কাপড় ঝুলতে দেখবে না তোমরা। অনেকেই বলো জামা কাপড়গুলো গোছাও গোছাও, গোছানোর জায়গা সেরকম ছিল না, কোথায় গোছাবো বলো, ওই দড়ির মধ্যেই গুছিয়ে রাখতাম, বাসন রাখার র্যাকের মধ্যে গুছিয়ে রাখতাম জামা কাপড়গুলো, তো এইভাবেই চলতো। তো এখন এই দড়িগুলো খুলে দিয়েছি, ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে যে ব্যাগগুলো ছিল, এই যে টানা তিনখানা ব্যাগ ছিল, অনেক কিছু জিনিসপত্র ছিল তার মধ্যে, তো সেইগুলোকে বাদ দিয়েছি। এই দেখো ঘরের এখন অবস্থা, এই যে ওই ব্যাগটার মধ্যে সব ভরেছি। বানু কখন থেকে বন্দি হয়ে পড়ে রয়েছে, আমি ওকে ছাড়তে পারছি না। আমি এদিকে কাজ করছি, বাইরে কালু আর সে তাদের বাচ্চারা রয়েছে, হুট করে যদি বেরিয়ে যায় তখন এক সমস্যা, সেই কারণে ওকে ছাড়তে পারছি না, অনেকক্ষণ দিয়ে বন্দি হয়ে রয়েছে। ফ্যানটা এক্ষুনি অফ করলাম কথা বলবো বলে। আজকেও আমি খাবো 3টে 3:30 বেজে যাবে আমার। এখন পুরো গোছাবো, তারপর ঘরদোর ঝাড় দেবো, দিয়ে পুরো পরিষ্কার করে মুছবো, মুছে তারপরে আমি যাবো স্নান করতে। আজকে আর কাচাকুচি করবো না, কাচাকুচি আছে কিন্তু আমি করবো না আজকে, আর সম্ভব হচ্ছে না, শরীরেও দিচ্ছে না আমার। জল খাইনি, এতক্ষণ ধরে কাজ করছি একটুও জল খাইনি, ভুলে গেছি জল খাওয়ার কথা। ওষুধটা খেয়েছিলাম, এক বোতল জল নিয়ে বসেছিলাম কিন্তু জল খাইনি, টানা কাজ করে গেছি। সময় লাগে না বলো তো, সমস্ত জিনিস মায়ের বাড়ি থেকে কিছু জামা কাপড় আমার ছিল, শাড়ি, সেই সমস্তগুলো এনেছি, সব কিছু একটা একটা করে গোছাতে সময় লাগে না, তো সব কিছু এই গোছানো হয়ে গেল। আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, গরমে বেশি কষ্ট হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা।